ও বান্দা, মনে রাখতে হবে, দাদা হুজুর কেবলাকে ভালোবাসি, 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 ভালোবাসি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে, ভালোবাসি খোলাফতার হুজুর আল্লামা বজলুর রহমান দরগাপুরীকে, ভালোবাসি পানিগোবরার হুজুর বড় হাফেজ সাহেব কেবলাকে। এই সমস্ত মানুষেরা আমাদের দেশের গৌরব, ইসলামের তারা এক একজন দিকপাল ছিলেন, কিন্তু এদের অনেক ভালোবাসা আমরা দেখাতে পারি। কিন্তু বান্দা মনে রাখতে হবে, মৌখিক দৈহিক ভালোবাসা দিয়ে আল্লাহর জান্নাত কখনো পাওয়া যাবে না যত সময় পর্যন্ত ভালোবাসার মানুষের নীতিতে আপনি ভালোবাসতে না পারবেন। সবাই তো বলে ইয়া নবী সালাম আলাইকা, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে বললো, ও নবী তোমার উপরে শান্তি বর্ষণ হোক। এই বেনামাজি সালাম নবী নিচ্ছে বলে মনে হয়? যে নবী ফাতেমা বললেন, হুজুর ইন্তেকালের শেষ মুহূর্তে, জীবনের একেবারেই জীবন সন্ধ্যার ঘনিয়ে এসেছে, শেষ মুহূর্তে ইশারা করলেন। আমি ফাতেমা বুঝলাম আব্বু কিছু কথা বলবেন। আস্তে আস্তে কানটা আমার আব্বুর ঠোঁটের কাছে দিয়ে দিলাম। আব্বু আমাকে বললেন, ফাতেমা আসসালাত আসসালাত আসসালাত, নামাজ নামাজ নামাজ। ফাতেমা বলেছেন, এই কথার পরে নবী আর পৃথিবীর কারো সঙ্গে কোনো কথা বলতে পারেননি, ইন্তেকাল করলেন। এটাই ছিল রাসূলুল্লাহর জীবনের শেষ আওয়াজ, শেষ শব্দ, শেষ বাক্য। আর কি বলেছেন কোনো মানুষ শুনতে পাননি। মুসলমানদের বলা হলো নামাজ পড়ো, স্মৃতি ভাল লাগবে না। যদি বলে কিয়াম করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে গোষ্ঠীর সময় সালাম পড়ে দেবে। সাঁইত্রিশ বেটা শ্লোক পড়লো, আটত্রিশ বার সালাম পড়লো। এসব ঢ্যাবনামার কোনো মানে আছে? বলেন বলেন। যখন সালাম পড়বে ইয়া নবী সালাম আলাইকা, মনে হবে যেন ফেরেশতা জিবরাইল নিচে নেবে। সুর কি নামাজ পড়ে। বেনামাজি দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীরে সালাম করা, এর চাইতে বড় ঢ্যাবনামো আর কি হতে পারে? যে রসুলের জীবনের শেষ আওয়াজ ছিল নামাজ নামাজ নামাজ, সালাত সালাত সালাত। উম্মত নামাজ পড়বে না, অথচ বলবে আমি নবীরে ভালোবাসি। বসে হুজুরের বিরাট ভালোবাসা, গোষ্ঠী সমেত ভালোবাসা। ইসলে সাহেব বাড়ি চাচা কোথায় গেলে? দা আর হুজুরের ইসলে সাহেব গেল। সে আহা এমন করে বলবে না, মনে হয় যেন হুজুরি কবরে গিয়ে দেখা করে। আমার হুজুর ইসলে সাহেব গেল, আমি তো ভালো হয়েছে। তো প্যাকেটে কি তেলে ভিজে যাচ্ছে? তো আমার সে মেজে বউটা বৌমাটা একটু হালুয়া খাতে যাওয়ার জন্য সাতশো হালুয়া আলিস। আমি এই প্যাকেটে এরকম সেই জামরুল পেনা ভাব কি এগুলো? তাহলে কাকা ওটা ছোট বৌমাটা একটু ওই ওই মোরব্বা খায়, ওর জন্য সাতশো গ্রাম মোরব্বা নিয়েছে। আমি চাচা এইটা কি যেন একটা খড়খড় করতেছে। তাহলে তো কাকা তোমার চাচি একটু মনসুর ভালোবাসে, তোমার চাচির জন্য এক কেজি মনসুর নিয়েছে। তাহলে গিলে কোথায়? তাহলে তো আমার হুজুরির ছেলে সব গেল, আমি তো হুজুরির বই নিত এর ভেতরে। হ্যাঁ করে দাঁত কেটে খোকা সে এটা সেটা নানান দল করতে করতে না সে কেতাব কেনার কথা আর খেয়াল ছিল না। আচ্ছা, এ এ জন্তু হুজুর ভক্ত না হালুয়া ভক্ত? কত বড় নিচ্চর ছোট লোক বেহায়া। রুহুল আমিনের ইসালে সওয়াবে গেল, রুহুল আমিনের একশো বাহান্ন খানা কেতাবের একটা কেতাব ওর পছন্দ হয়নি। এইসব পার্টি যদি বলে হুজুর ভক্ত, তখন তো মনে হয় পাকা নিমকাঠের কোদালির ডাঁটি খোঁজ। ভক্ত হতে গেলে কিছু লাগে না, তেলপানা কলের গান বলে দিলুম ভালোবাসি, আর অমনি ভালোবাসা হয়ে গেল, তার পিছনে কিছু লাগে না। বিরাট দাদা হুজুর ভক্ত, এখনো বলতে দাদা হুজুর কেবলা জিন্দাবাদ। সে লোক ইন্তেকাল করে কবরে গেছে, এরা বলতে জিন্দাবাদ। বললি বলবেন দেখোস তো শালা কাফের দাদা হুজুর সম্পর্কে কত বাজে কথা বলেছে। তিনি তো ইন্তেকাল করেছেন নাকি? দাদা হুজুর কবরে গেছেন তো, তাহলে এখনো বলবো যে জিন্দাবাদ জ্যান্ত থাক। তুই বল যে দাদা হুজুরির মতবাদ, দাদা হুজুরের আদর্শ, দাদা হুজুরের সিলসিলা, দাদা হুজুরের নীতি, সবাই বলুক জিন্দাবাদ। বলতে দাদা হুজুর কেবলা গাঁড়ল সবাই বললো জিন্দাবাদ, তাহলে হুজুর আবার কবরতে টেনে তুলতে হবে। আমার কথাটা কি বড্ড উল্টো উল্টো বানা হচ্ছে? সে লোক মরে গেছে বলি তো তখনকার জমানার লোক মাইয়াত মনে করি তো জানাজা পড়েছে। নওয়াইতু আন উআদ্দিআ আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াদ-দুআউ লিহাযাল, বলেন বলেন, আদ-দুআউ লিহাযাল, জোরে বলেন। মাইয়াত মানে কি জানতো? মাইয়াত মানে মৃত। সে লোক মূল্য একশো আশি বছর আগে, সত্তর আশি বছর আগে কবর দেওয়া হলো, এখনো বলতে জিন্দাবাদ। আপনি কিছু বললি সালে আবার হুক্কা আবার। অলিরা জীবিত মরে না, তা জানাজা বললি কিছু অলিরা জীবিত যদি ওই অর্থে বলো যে অলি জ্যান্ত, তাহলে জানাজা পড়বে কি করে? আর যদি বলি জ্যান্ত, তাহলে দাদা হুজুর নামাজ জমাতে মসজিদ উঠে পড়ে না কেন? ভাই ও জ্যান্তটা রুহানি হালাতের জ্যান্ত, ওর তো আলাদা ব্যাখ্যা।
এখানে কি এটা? এটা টেনে ধরিস কি বলে? এরা কি বলে? এরে থাক, জ্ঞান নিচে লাভার দরকার নেই। অন্তত এই কাণ্ডজ্ঞানটা যার গা আছে যে একই জিনিস এক এক জায়গায় গেলে এক এক রকম নাম হয়, তারা অন্তত ওই প্রশ্নগুলো করবে না। যার গা ওলা দাবার জ্ঞান নেই তারা অনেক কিছু ব্যাখ্যা দিতেই পারে। আর ওই সালের হুক্কা হয় আমার মাথাও গরম করারও কোনো দরকার নেই, কারণ ওলা দাবার উঁচু নিচু জ্ঞান তার নেই। যাক, শেষ কথা যেটা বলব।